কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়াই ঘুরে আসতে পারেন এই সুন্দর পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। এই সুন্দর জায়গাটা কোথায়, কিভাবে যেতে পারবেন সম্পূর্ণ জানতে আমার ফুল ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
বিকালের দিকে হাঁটতে হাঁটতে বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। বাসায় বসে থেকে অনেক বেশি বোরিং লাগতেছিল, তাই ভাবলাম যে বাচ্চা কাচ্চা যারা ছিল আমাদের বাসার আশেপাশে সবাইকে নিয়ে চলে এসেছিলাম এই সুন্দর জায়গাটাতে। এই জায়গাটা অনেক বেশি সাজানো গোছানো সুন্দর একটা ছোট্ট জায়গা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই বরাবরই আমি এখানে মাঝে মধ্যেই চলে আসি। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করা যাক, যাতে আপনারাও এই সুন্দর জায়গায় এসে ঘুরতে পারেন। এখানে আসলেই আমার চোখে পড়ে অনেক ধরনের ফুল গাছ, যেটা পুরোটা জায়গা একদম ফুল গাছ দিয়ে ভরপুর। এখানে এসে আপনারা হাজার হাজার ফুলের গাছ দেখতে পারবেন আর অনেক ফুল ফুটে আছে এরকম দেখতে পারবেন। বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে এখানে। এছাড়া এখানে একটা ঝর্ণাও ছিল, যদিও এখন ঝর্ণাটা অফ করা আছে, রাতের বেলা বা বিকালের দিকে এই ঝর্ণাটা চালু করা হয়। বিশেষ করে যখন হচ্ছে গিয়ে এখানে লোকজনে একদম ভরপুর থাকে, সেই টাইমটাতেই মূলত এই ঝর্ণাটা বেশি চালু করা হয়। এই রেস্টুরেন্ট বা পার্ক যেটাই বলেন না কেন, এখানকার প্রত্যেকটা কর্নারে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যাতে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পারি। এটা মূলত একটা রেস্টুরেন্ট যেটার নাম দেওয়া হয়েছে ডক্টর গ্রিন পার্ক। আপনারা হয়তো অনেকেই চিনবেন মাওনা বা মাওনার আশেপাশে যারা থাকেন তারা। তবে জায়গাটা একটু বড়, মানে পার্ক আকারে করা হয়েছে, মানে রেস্টুরেন্টটা ছোটখাটো থাকে, যদিও এটাকে একটু বড় পরিসরে করা হয়েছে, যার কারণে একটা পার্কের ভাইবও পাওয়া যায় এখানে আসলে। আপনারা চাইলে এখানে এসে ফ্রিতে ঘুরে যেতে পারেন যদি এখান থেকে কোনো কিছু খাওয়া দাওয়া না করেন। অ্যান্ড আপনারা চাইলে এখানে খেতেও পারবেন। ওনাদের ফুচকা চটপটি থেকে শুরু করে সকল ধরনের চাইনিজ আইটেমই এখানে পাওয়া যায়। যাই হোক, আমরা হচ্ছে প্রথমে ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রত্যেকটা কর্নার আর সুন্দর সুন্দর কিছু ছবি অ্যান্ড ভিডিও ক্লিক করতেছিলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এছাড়া আপনাদের আশেপাশে ভালো কোনো সুন্দর ঘোরার জায়গা থাকলে অবশ্যই বলে যাবেন, অবশ্যই আমরা ঘুরে আসার চেষ্টা করব। চলেন এবার আপনাদেরকে এর লোকেশনটা বলে দিচ্ছি। এখানে আসতে হলে প্রথমে আপনাদের আসতে হবে গাজীপুরের মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা থেকে চলে আসতে হবে বারোতোপা বাজারে। বারোতোপা বাজারে এসে যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে যে আমি ডক্টর গ্রিন পার্কে যাব, তাহলে আপনাদেরকে এই সুন্দর পার্কে নিয়ে আসবে। তো আমরা বেশ কিছু টাইম ঘোরাঘুরি করার পর হচ্ছে গিয়ে বসেছিলাম কিছু একটা খাওয়ার জন্য। যাই হোক, তো আমরা যেহেতু এখানে ফুচকা চটপটি পাওয়া যায় এই কারণে হচ্ছে গিয়ে আমরা ফুচকা খাওয়ার জন্য বসে যাই। এবার আমি অ্যান্ড আমার দুই পিচ্চি ক্যামেরাম্যান মিলে বসে যাই ফুচকা খাওয়ার জন্য। আপনারা অনেকে আমার ক্যামেরাম্যান দেখতে চান, তো এবার হচ্ছে গিয়ে আপনারা দেখে নেন। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আমরা বাসার দিকে রওনা দিয়ে ফেলি। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।